এখন প্লিজ আপনারা একটু ট্রল করা বন্ধ করেন। আপনারা, আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের সবাইকে। একটা সময় আমিও ওনাকে নিয়ে পোস্ট করছি, ট্রু, বাট এখন আপনারা প্লিজ যারা সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন বা যারা হচ্ছে এই ধরনের পোস্ট করতেছেন বা যারা ওনার পোস্টে আমার পোস্টে এসে আজে বাজে কথা বলতেছেন, আমার একটু আগেই মুন্না খানের সাথে কথা হয়েছে, তো উনিও আসলে বলতেছে যে যেহেতু উনি মানসিকভাবে অনেকই সিক ছিলেন, সো এখন এটা কেউ জানে না যেটা আসলে সুইসাইড না এটা হার্ট অ্যাটাক না what ever, এটা আসলে জানে না। আমি বর্ষাপুর মোবাইলে ফোন করছি, বর্ষাপুর হোয়াটসঅ্যাপে অনেকবার ট্রাই করার চেষ্টা করছি, ওনার ফ্যামিলি রিলেটিভের নাম্বার কারো আমার আমার কাছে কারো নাম্বার নাই, যদি আপনাদের থাকে আপনারা কন্ট্যাক্ট করেন। আর এটা আসলে খুবই খারাপ লাগতেছে, যেহেতু একসাথে কাজ করছি, একটা সময় একসাথে দেখা হয়েছে, ওনার বাচ্চাকে আমি দেখছি, ওনার বাচ্চা আমাকে দেখতে আসছে, সো খারাপ তো লাগতেছে, খারাপ লাগবে না এটা তো মানে ভাবাটা খুব মানে বলাটা যদি আমি বলি তাহলে এটা খুব খারাপ হবে। হ্যাঁ, ওনার আজকের এই দিনের জন্য হয়তো উনিই দায়ী অনেকে বলবেন, বা এখন অনেকে আমাকে বলবেন যে আপনি তো ওনাকে নিয়ে কথা বলছেন, উনি আমাকে নিয়ে কথা বলছে বিধায় আমি ওনাকে নিয়ে কথা বলছি, বাট আমি ওনাকে কখনোই অসম্মান করি নাই। আর আমার এখন একটা লাইভ আছে স্কিন কেয়ারের, লাইভটা হচ্ছে অপরাজিতা পেজের, So four point two K viewers এই মুহূর্তে জয়েন হয়ে গেছে। আমার আমি একটু আগেও কন্ট্যাক্ট করেছি ওনার সাথে, এবং আমার কাছে অনেকে ফোন দিচ্ছে, অনেক ব্র্যান্ড ওনার্সরা ফোন দিচ্ছে, অনেক মিডিয়া পার্সনরা ফোন দিচ্ছে যে ঘটনাটা সত্য কিনা। তো আমার যতটুকু কথা হয়েছে ওনার সাথে, আমি দেখি ডিএ তাইব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব এই লাইভটা শেষ হওয়ার পর। আমার এই লাইভটা ছিল হচ্ছে দুপুর দুইটায়, five point four K viewers আছে, দুপুর দুইটায় এই লাইভটা ছিল, বাট আমি দুপুর দুইটার সময় লাইভটা করতে পারি নাই, কারণ হচ্ছে এরকম একটা নিউজ শোনার পর আসলে লাইভে বসাটা মানে আমি পারি না আসলে। যেটাই হোক, সে আমাকে নিয়ে খারাপ কথা বলছে বা আমি যদি বলে থাকি সেটা আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু এই নিউজটা পাওয়ার পর যে আমি লাইভটা করব সেটা আমি পারছিলাম না। আমার এই লাইভটা দুইটার সময় ছিল, অপরাজিতার এই লাইভটা, সো আমাকে তো করতেই হবে লাইভ, যেহেতু ব্র্যান্ড থেকে আজকে ডেট দেয়া। আপু খুব খারাপ লাগছে, জারা এবং জায়ানের জন্য মায়া লাগছে। ডেফিনেটলি আপু, আমারও প্রচন্ড খারাপ লাগতেছে। আমি ওনার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করতেছি। ইনফ্যাক্ট সাত হাজার মানুষ এই মুহূর্তে লাইভটি দেখছে, সো আপনারা প্লিজ, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমি আপনাদেরকে অনুরোধ করছি, যদি এই নিউজটা সত্যি হয়ে থাকে আপনারা কেউ ওনাকে নিয়ে কোনো মন্তব্য করবেন না। আপনারা সবাই দোয়া করেন যাতে আল্লাহ ওনার সকল যে গুনাহ আছে সেগুলো মাফ করে দেয়।
এটা আপনারা দোয়া করেন, একজন মৃত ব্যক্তির জন্য আমরা যেভাবে দোয়া করি ঠিক সেভাবে দোয়া করে। উনি দুনিয়াতে কি করছে না করছে সেটা এখন আর হিসাব করেন না কেউ, কেউ ট্রল করেন না বা কেউ এগুলো লিখেন না। তবে হ্যাঁ, এটা যদি সত্যি না হয়ে থাকে, যেটা এখন অনেক কমেন্টস আসতেছে যে এটা সত্যি না, এটা ফেক, এটা এটা ইচ্ছাকৃত করানো হচ্ছে বা মামলার জেতার জন্য করা হচ্ছে, বা বিষয়টা হচ্ছে যে যেটাই হোক, what ever what ever what ever, এখন এগুলো আমরা বন্ধ করি, আমরা ফেসবুক ট্রলিং বন্ধ করি। দশ হাজার মানুষ এই মুহূর্তে আমাকে দেখছে রাইট now. So আমি আপনাদেরকে অনুরোধ করছি, প্লিজ আপনারা ফেসবুক ট্রলিং বন্ধ করেন। কারো কাউকে নিয়েই না, শুধুমাত্র বর্ষা চৌধুরী আপুকে নিয়ে যে আপনারা ট্রলিং করতে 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 এই পর্যায়ে আনছেন, এবং আমি এই ঘটনার সাথে জড়িত সবাইকে বলতেছি, শুধুমাত্র যে ফেসবুক ইউজার যারা কমেন্ট করেন তারা না, মানে যারা এই ঘটনায় যুক্ত সবারই থাকে না একটা ফুল স্টপ, একটা ফুল স্টপ থাকা উচিত যে ঠিক আছে আমি কতদূর কি করতে পারবো, আমি কতদূর কি বলতে পারবো, অনেক তো হলো, এখন একটু ফুল স্টপ করেন। তার সাথে যারা যুক্ত আছেন লাইফে, হুম, বিয়ে কয়টা হয়েছে এটা প্রমাণ করা, কি হয়েছে না হয়েছে সেটা প্রমাণ করা, কার কি বাচ্চা, এগুলো সবকিছুর একটা ফুল স্টপ থাকে যে ঠিক আছে আমি কতটুকু চালাইতে পারবো। আমিও লাইফে এরকম একটা সিচুয়েশন ফেস করছি যেখানে আমাকেও কোর্টে যেতে হয়েছে, আমাকেও মামলা মোকদ্দমা করতে হয়েছে, কিন্তু একটা স্টেজের পর আমার এসার পর মনে হয়েছে যে ওকে ফাইন, এখন আমার ফুল স্টপ করা উচিত, আমার এখন চুপ করে যাওয়া উচিত, কারণ আমি জিনিসটাকে আর আগাইতে চাচ্ছি না আমার আমার মানসিক শান্তির জন্য, আমার মানসিক শান্তির জন্য আমি আমি এই জিনিসটাকে আগাইতে চাচ্ছি না। ওনার লাইফটা আজকে অনেক সুন্দর হইতো কেন, কিভাবে জানেন? আমি যদি সাপোজ, আল্লাহ না করুক, আমি জাস্ট হচ্ছে একটা উদাহরণ দিচ্ছি, হ্যাঁ জাস্ট একটা উদাহরণস্বরূপ বললাম, এরকম সিচুয়েশনে যদি কেউ পড়তো তার কি করা উচিত ছিল জানেন? টোটালি রূপে সাইলেন্ট হয়ে যাওয়া উচিত ছিল এবং ওনার যে পেন্ডিং কাজগুলো সেগুলো কন্টিনিউ রাখা উচিত ছিল। সোশ্যাল মিডিয়াতে আমিও বুলিং এর শিকার হয়েছি, কম বুলিং এর শিকার হই নাই, কম বুলিং এর শিকার আমি হই নাই। তখন আমি কি করছি, আমি জাস্ট সাইলেন্ট হয়ে গেছি, আমি নিজে স্ট্রং থাকছি এবং আমার পেন্ডিং সব কাজগুলো আমি রানিং রাখছি। যদি ওইটা উনি করতে পারতো যে উনি টোটালি রূপে সাইলেন্ট হয়ে যেত, যা হোক দুনিয়াতে যা হয়ে যাক, যদি আমি মনে করি যে আমি সৎ, আমি অন্যায় করি নাই, আমি কোনো ফেক কাজ করি নাই বা আমি কোনো খারাপ কাজ করি নাই, তাহলে আমার সাইলেন্ট হয়ে যাওয়া উচিত। নীরবতা একদিন কথা বলে। আজকে মানুষ আমাকে সাপোর্ট করতেছে না, করতেছে না আমাকে সাপোর্ট, একদিন তো আমার নীরবতাকে মানুষ এখন বাহবা দিচ্ছে না। So that's the point. এখনো অনেকেই হচ্ছে এগুলো নিয়ে ট্রল করতেছেন। ওনার ভেরিফাইড যেই ফেসবুক পেজটা ছিল না, ভেরিফাইড কিনা আমি জানি না, ওই পেজটা তো এখন আর নাই। তো ওনার যেই বর্ষাস লাইফস্টাইল আছে ওখান থেকে উনি হচ্ছে পোস্টটা দিছে। সো আপনার ওই পেজে গিয়ে দেখে নিতে পারবেন। আর আমার মুন্না ভাইয়ের সাথেও মাত্র কথা হয়েছে হোয়াটসঅ্যাপে, উনি যেহেতু এখন দেশে নাই, সো ওনারও আমার ভয়েস শুনে মনে হয়েছে যে না, ওনারও খারাপ লাগতেছে। খারাপ লাগাটা স্বাভাবিক।